ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রসুলের চরিত্র হলো খুলুকে আজিম, রসুল হলো মহান চরিত্রের অধিকারী। আল্লাহর চরিত্রের ব্যাপারে দুনিয়ার কোনো সমাজতন্ত্র বলেন, দুনিয়ার গণতন্ত্র বলেন, দুনিয়ার যত সেকুলার বলেন, যত ইজম বলেন, যত তন্ত্র আর মন্ত্র বলেন, কোনো আদর্শর ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই, কিন্তু আল্লাহ রসুলের আদর্শের ব্যাপারে আল্লাহ আসমান থেকে সার্টিফিকেট নাজিল করেছে। মুসলমান ইমানদারেরা বলে রসুলের চরিত্র এত সুন্দর, রসুলের চরিত্র দেখা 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 বেদুর্মীরা বেঈমানেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার নবী একদিন এমন বয়ান করতেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন, হঠাৎ করে একজন বেদুইন বেঈমান মসজিদে নববীর মধ্যে আইসা সব সাহাবীদের সামনে মসজিদের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করা শুরু করছে। এক নম্বর দোষ হলো মসজিদ আল্লাহর ঘর পবিত্র, এই পবিত্র জায়গায় আইসা পেশাব করছে। দুই নম্বর হলো দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করছে, শয়তানের কাজ। বলেন তো আমাদের মুসলমানের মধ্যেও এমন সন্তান আছে না নাই যে দাঁড়ায়া পেশাব করে? কি আছে? আ শয়তানের খাসলাত। বলে হুজুর কি করব, প্যান্ট পরছি। তোমার কে বলছে এমন প্যান্ট পরতে যেই প্যান্ট পরলে বৈশা শেষ করা যায় না? কি কথা বোঝেন নাই? কে বলছে তোমাকে এই প্যান্ট পরার জন্যে? আল্লাহ। তো এই কাজ যখন করছে, বুঝেন তো সাহাবীরা রসুলের জন্য জীবন দিতে রাজি। কি কথা ঠিক না? রসুলের জন্য জীবন দিতে রাজি। সাহাবীরা দৌড়াইয়া যাইতেছে লোকটাকে ধরার জন্যে। রসুল দেখলেন যে সাহাবীরা যদি ধরে এক ঘুষি দিলে ভুসি হয়ে যাবে। কথা বোঝেন নাই? এক ঘুষি দিলে ভুসি হয়ে যাব। রসুল বলে, এই সাহাবীরা দাঁড়াও, শেষ করতে দাও, পেশাব করতে দাও। এখন যদি তোমরা যা ধমক দাও, ধমক দিলে তো পেশাব করতেছে, আটকে যাবে পেশাব। কি কথা ঠিক না? আরে আরামে পেশাব করতে দাও।
আহা, রসুলের চরিত্র কেমন চরিত্র দেখেন। আর আমরা হইলে কি করতাম? হ্যাঁ, দেখেন না মসজিদে ছোট বাচ্চা আইসা যদি একটু দৌড়াদৌড়ি করে, একটু এদিক সেদিক করে, আরে বাপ রে বাপ, সব মুসল্লি ওইদিকে চোখ যায়, হাই কেরা নিয়ে এসে এই বাচ্চারা নিয়ে এসে বের করে দেন তাড়াতাড়ি। কি কথা, ঠিক না? কি রসুলের আদর্শ তো এমন না। আরে ভাই, এ দুষ্টামি করতেছে, আর আপনি তো বড় হয়েছেন এখন, আর আপনি আপনার পেছনের দিকে তাকায় দেখেন না আপনি যখন ছোট আছিলেন তখন আপনি কি করছেন? কি কথা বুঝেন নাই? আপনি যখন ছোট ছিলেন তখন আপনি কি করছেন? তো ছোট বাচ্চা সে তো কাজই তার দৌড়াদৌড়ি করে, একটু দুষ্টামি করবে, এটা তার কাজ। আল্লাহ যখন পেশাব করতেছেন, ধীরস্থিরে পেশাব করা শেষ, আল্লাহ রসুল ওই লোকটাকে ডাকছেন, বাবা এদিকে আসো, তুমি এই জায়গায় আইসা পেশাব করলা, তুমি জানো না এটা পবিত্র জায়গা, এটা আল্লাহর ঘর? বলে হ্যাঁ হুজুর জানি। বলে তারপরেও তুমি এখানে পেশাব করলা, কারণটা কি? সংক্ষেপে বললাম। বলে হুজুর আমি এখানে পেশাব করলাম, হ্যাঁ দাঁড়াইয়া পেশাব করলাম, এরপরেও আপনি কিছুই বললেন না, আমি আপনাকে পরীক্ষা করলাম। সুবহানাল্লাহ বলবেন না? পরীক্ষা করলাম। কি পরীক্ষা? বলে আমি তাওরাতের হাফেজ। কিসের হাফেজ? আমরা যেমন কোরআনের হাফেজ হই, তাওরাত এটা কার কিতাব? আল্লাহর কিতাব। বলেন কার কিতাব? চার চারটা হলো বড় কিতাব আর একশোটা কি সহিফা। তো এই চার কিতাবের মধ্যে একটা হলো তাওরাত। বলতেছেন হুজুর আমি তাওরাতের হাফেজ। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে এই তাওরাত কিতাবের মধ্যে আমি আপনার আদর্শ দেখেছি, আপনার চরিত্র সম্পর্কে পড়াশোনা করেছি, আমি ওই তাওরাত কিতাবের মধ্যে আপনার আদর্শ পড়েছি, রসুল হবেন উত্তম চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। আমি সব চরিত্র আপনার পরীক্ষা করেছি, কিন্তু একটা মাত্র চরিত্র পরীক্ষা করার বাকি ছিল, সেটা আজকেও হয়ে গেল। আর দেরি নয়, আপনি এখনই আমাকে পড়ায় দেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো রসুলের আদর্শ। মুসলমান ইমানদারেরা, রসুলের আদর্শ কত সুন্দর। রসুলের আদর্শ দেখা দেখা বেঈমানরা মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবী যখন মক্কার লিডার, মক্কার রাষ্ট্রপ্রধান।